সামনে কি আছে ওটা তুমি জানো না, অতএব তুমি হাঁটু গেড়ে বসে বলবে তকদিরে যদি খাবার থাকে তাহলে আল্লাহ দিয়ে যাবে। তুমি এখন বাড়ি বসে বসে বলছো ওরা লুচি করছে, তকদিরে থাকলে খাবো, জলসাইকে খাবো কেন? এর নাম তকদির না। তকদির হলো এটা যেটা আমি জানি না, সেই পথটার জন্য আমি প্রচেষ্টা করব। কথা কি ক্লিয়ার? আমি যেটা জানি না, আমি আব্দুল হামিদ এটা কি জানি যে আমি এখন বক্তব্য দিয়ে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাতে পারবো? জানি কি আমি? এই ব্যাপারে তো আমাকে বলা হয়নি, আমার জ্ঞান নেই। তাহলে আমি আব্দুল হামিদ এই প্রোগ্রামের পরে সবার সঙ্গে হেঁটে হেঁটে বা বাইকে করে মাদ্রাসায় যাওয়ার চেষ্টা করব। আমি এখানে আসন করে বসিয়ে গেলাম, আল্লাহ যদি চাই তাহলে মাদ্রাসায় যাবো, নাহলে এখানেই থাকবো। এটা কি হবে? এটা হবে। আমার রুজি রুটি, কত ভাইয়ের আছে সকালবেলা বেরিয়ে যায়, বারোটা একটা পর্যন্ত চেষ্টা করছে। হ্যাঁ, আমি চেষ্টা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমতা দিয়েছেন, আমার পূর্ণ প্রচেষ্টা আমি লাগিয়ে দিয়েছি, তার থেকে আমি রুজি পাচ্ছি। এখন আমি হাত গোটো করে বসে আছি, আল্লাহ খাওয়ালে আমি খাবো, হবে? হবে না। কিন্তু কোন জিনিস ঘটে গেল, পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। তাহলে আমি যেটা জানছিলাম না সেই ব্যাপারে চেষ্টা করে যাব, কিন্তু কোন একটা দুর্ঘটনা হঠাৎ ঘটে গেল যেটা আমার হাতে ছিল না, সেই ক্ষেত্রে আমি সাথে সাথে গ্রহণ করে নেব এই মর্মে যেটা এই ছিল, এটাই তকদিরে ছিল, তাই ঘটে গেল। কথা কি ক্লিয়ার? তাহলে তকদিরের ব্যাপারে আমি কোনো কি লোকাল করব না। দ্বিতীয় নাম্বার হলো, অনেক কিছু সমাজে এখনো মা বোনেদের মধ্যে আছে, সকালে সকালে হাত থেকে থালা পড়ে গিয়েছে, মনে কুটুম আসে, সকালে কাক ডাকছে বাঁশবাগানে, মনে হয় কেন মরি টরে গেছে, হয়তো খবরটা ওরা। সকালবেলা হোঁচট খেয়েছে, সামনে মনে হয় কোনো বিপদ আছে, এখান থেকে বেরিয়ে গিয়েছে, হঠাৎ পেছন দিক থেকে মেয়ে ডাকছে আব্বু, আর মা কান ধরে টেনে দিয়ে বলছে যাওয়া মানুষের পেছন দিয়ে ডাকতি নে। সামনে কোনো বিড়াল যাচ্ছিল, কি জানি একটা সবাই চিকে দেয়, দামও একটা দিয়ে দেয়, হ্যাঁ বা এরকম মনে করছে যে কিছু একটা ঘটে ঘটে যেতে পারে, তো তখন দোয়াটা পড়েছে, এতক্ষণ দোয়া পড়ার সুযোগ হয়নি, ওই সময় দোয়াটা পড়ছে। হাঁচি লাগছে বা ওই খেতে খেতে একটা কিরকম ওই ঢেকুর মতো ওঠে, তা বলছে তোর কেউ নাম করছে, হাঁচি লাগছে তো বলছে কুলক্ষণ, এমন অনেক ব্যাপার। পৃথিবীতে এই নামকরণে যত কিছু আছে এক্ষুনি ডিলিট করে দেবো, বলবো সব ব্যাপারে আমি মানি না। বলতে পারবেন ইনশাআল্লাহ সবাই? কোনদিন ব্রেনে এই শব্দটা আনবো না। আমার বউ যতই কানের কাছে ঘুট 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 করুক, এই হয়েছিল জানো, এই গিয়েছে, মনা বেরিয়েছিল সন্ধ্যেবেলায় জানো, ওই মাথার থেকে আমি বেরিয়ে দেখে ফুট করে বাগানের মধ্যে ঢুকে গিয়েছে সাদা কাপড় পরে। ওই তোর চোখে তুই দেখিস, আমি তো দেখিনি, আমিও বিশ্বাস করি।
বলতে পারবেন ইনশাআল্লাহ? পারবেন? হচ্ছে ওই যে তুষারের বাঁশবাগান বিশাল খারাপ, ওই জায়গায় সামনের কবর সবসময় মলিশা তুমি তার আসতে হয় না, আমরা সবসময় দেখতে পাই। নার্ভের রোগ থাকলে ভালো ডাক্তার দেখাতে হবে। যে সবসময় দেখতে পাচ্ছে সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, রাত্রে শোয়ার সময় ওযু করে নেবেন। ওযু করার পর হাতটা উঠাবেন, হাত উঠিয়ে তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা এইগুলো পড়ে সারা দেহে তিনবার হাত বুলিয়ে নেবেন। তারপরেও যদি মনে হচ্ছে পনেরো দিন আমল করার পরেও সাদা সাদা কি দেখতে পাচ্ছে, তাহলে ভালো নার্ভের ডাক্তার দেখাবেন। কথা ক্লিয়ার? আর কোন বাড়িতে জিন থাকতে পারে, যেমন মানুষ এর মধ্যে বদমায়েশ, লম্পট, হ্যাঁ, গাঁজাখোর, হিরোইন খোর, হাজার রকম আছে না, তেমন জিনদের মধ্যে বদমায়েশ থাকতে পারে। যদি এমনটা হয় তাহলে বাড়িতে সূরা বাকারা পড়তে হবে আর সূরা আল ইমরান পড়তে হবে। সূরা বাকারা, সূরা আল ইমরান যদি বাড়ি পড়া হয়, ওই বাড়িতে শয়তান জিন প্রবেশ করতে পারবে। রসুলের এই বাণীকে আমি বিশ্বাস করব ইনশাআল্লাহ। এখন যদি এত কবরে একজন মাটি দিয়েছে, এতে শেখ পাড়াদের কবর, ওখানে এই মাত্র মাটি দিয়ে গেছে, কি করে যে রাত্রি উঠবো, হাজার কথা। তুমি কালকে বললে তো তোমারও দিয়ে আসবে ওই জায়গায়, তোমার সেই ভয়টা লাগলো না? আজকে কেউ কবরে গিয়ে তার হিসাব কি দিচ্ছে তাই নিয়ে তোমার একবারও ভাবনা হচ্ছে না। তুমি তোমার হিসাব কি দেবে তাই নিয়ে ভাবছো না। তুমি এখন পড়িয়ে আছো যে আমি হিসাব করতে উঠবো কি করে, আমি টয়লেটে যাবো কি করে। এসব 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 কথাগুলো আগে বলতাম না, কিন্তু এখন আমার সবাই বলছে আব্দুল হামিদের মুখ পাতলা হয়ে গেছে। পাতলা হয়নি, বলছে কমের ভাষায় যদি তুমি না বলো ওরা বুঝবে না। এই কমের ভাষায় কথা বলতে হবে। কম যে ভাষায় কথা বলে ওই ভাষা ধরিয়ে ধরিয়ে বললে তবে যদি পরিবর্তন হয়। সম্মানিত উপস্থিতি, যত রাস্তা আছে, বিশেষ করে সন্তানদের ব্যাপারে এই ধাগা বাঁধবেন না, এই ধাগা বাঁধবেন না। হ্যাঁ, অন্য কিছু যদি দেওয়ার থাকে আপনি দিয়ে দেবেন, বেল বা বলেন কাপড় ধরে রাখার জন্য, সেটা ভিন্ন কথা। কিন্তু কোন ধাগা এই জন্য হবে না যে ওই ধাগা কিছু ভালো করতে পারে, একবারের জন্য না। পৃথিবীতে যত তাবিজ রয়েছে একটা বাঁধবেন না। আল্লাহ রসুল বলছেন তাবিজ নিজে একটা রোগ। এই জায়গায় বাধা টাধা থাকলে দেখবেন ওই মানুষটার এই বাধা আছে মানে ও রাত্রে উঠেছে, তাবিজ রয়েছে, আমার তো এই জন্যই বেঁধেলাম, হ্যাঁ রয়েছে, তাহলে আর কিছু হবে না। তার মানে ও আবার ভয়টা দেখাচ্ছে, ওই ওই হলো একটা রোগ। আল্লাহ নবী বলছেন যে নিজে একটা রোগ ভালো করবে কিভাবে? আর আপনি দেখবেন এতটা যদি বাধা থাকে, কোথাও যদি বাধা টাধা থাকে, তা এই আয়নার সামনে গিয়ে ওইটা বাধা অবস্থায় একবার ফটো তুলে নেবেন, আর ওইটা কেটে দিয়ে একবার ফটো তুলে নেবেন, দেখবেন যে আপনার কোনটাতে সুন্দর লাগছে বেশি।
ওটাই মনে হবে ওটা রোগী করে দিয়েছে। আল্লাহর রাস্তে বলছে এটা করবেন না। হ্যাঁ, বাচ্চা প্রস্রাব করে, এরও এখন আবার তাবিজ বেরিয়েছে, পাঁচশো টাকা, দুশো টাকা, কুড়ি টাকা, দশ টাকা। হ্যাঁ, এক এক হুজুরের এক এক রকমের টাকার ভেলা। আজকাল কাল পরশু দিনও একজন এসেছিল তালাকের ফতোয়া নিতে, সবসময় তালাকের ফতোয়া নিতে আসে। আমি এত বেশি কম একদিন বলেছি, আমি শুধু বউ ফেরত নিতে গিয়ে আমাদের কাছে তালাকের ফতোয়া নাকি আর অন্য মশলা মানবো না। আরে এত জ্বালাতন করে, তালাক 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 বলে ফেললি তো এখন অন্য জায়গায় গেলে তো কি হবে, বলছে আবার একজনের সাথে চুক্তিতে বেঁধে দিতে হবে। হ্যাঁ, এটা কি কোনো মানুষ মেনে নেয়? ওই জন্য বলছে যে ওই আহলে হাদিস আছে, ওই জায়গায় একটা মাদ্রাসা আছে, ওদের কাছে গেলে নাকি আবার কি ফেরত করার ব্যবস্থা ব্যবস্থা আছে। এ শয়তানেরা প্রতিনিয়ত আসে আর বলছে আপনার কথা শুনেছি অনেক, নিজেরা পড়ি, সব শয়তানি কথা। প্রত্যেকের প্রথম কথা বলি, বউটা ফেরত নেওয়া বলে তোমার এখন তালাক, তালাকের কথা এই ঘোড়ারাস নিতে আসতে হয়েছে নাকি? আর এর আগে যত শয়তানি, তখন তালাক দিলে তখন তোমার হুঁশ হয়নি। আমি যেটা বলতে চেয়েছি, যে কথাটা বলছি সেটা ভালো করে বুঝো। তালাকের ফতোয়া নেবে, তালাকের ফতোয়া নিয়ে বলছেন হুজুর অজিফা কত? আমার অজিফা টজিফা নেই, যা বাড়ি যাও, বোর জন্য আর দ্বিতীয় কোনোদিন তালাক দেওয়া না, ভালো করে বোর মিলেমিশে থাকবো, আর গায়ে কোনোদিন মারবা না। না, আমি আর মারবো না। তো আপনি অজিফা নেবেন না? ওর মনে হচ্ছে অজিফা না দিলে ও তালাকের ফতোয়া ঠিকঠাক হয়নি, এরকম ব্যাপার। বলছে হুজুরকে হুজুর জিজ্ঞাসা করতে গেলাম, তা ওকে নিয়েছে পাঁচশো, আর ওই জায়গায় গিয়েলাম ওখানে নিয়েছে পাঁচশো, আর আপনি আমার ফেরত দিয়েছেন, আপনি কিছু নেবেন না। কথাটা এই জন্য বললাম, এক এক হুজুরের তাবিজের দাম এক এক রকম। মনে রাখবেন, সবটাই ব্যবসা, সবটাই পকেট ভরার ব্যবস্থাপনা, আর কিছুই হতে পারে না। যত মা বোনেরা আমার কথা শুনছে তাদের খুব খারাপ লাগবে, আপনাদের খারাপ হতে লাগবে না, এরা হুজুরদের খারাপ বলছে। শোনেন, প্রত্যেককে আলাদা আলাদা ভাবে জিজ্ঞাসা করে দেখেন, সব জানে ওরা, সব জানে। কিন্তু যদি আমি সঠিক বলি তাহলে পকেটে তো টাকা ঢোকবে। আল্লাহ থেকে হেফাজত করুন, আমিন। সবাই বোঝে হুজুর নিজে আমেরিকায়, হুজুর বড় হুজুর নিজে আমেরিকায় যাচ্ছে চিকিৎসা হতে, আর আপনি হুজুরের কাছে যাচ্ছেন কি করতে? তাবিজ কিনতে। তাহলে হুজুরের তাবিজে যদি আপনার এত কাজ হয়, তো হুজুর আমেরিকায় চিকিৎসা হতে যাচ্ছে কেন? হুজুর নিজের তাবিজটা বেঁধে নিতে পারছে না?
এই ঘেনুগুলো কি আমাদের একটু হবে না? আমরা কবে ভাববো এগুলো? এই শীতকাল এসে গিয়েছে, কালকে পরশুর মধ্যে পোস্ট দেবো একটা, অনেক জায়গায় কথা আমি বলেছি। প্রত্যেক বছরের একটা ভালো, আমাদের খুব ভালো মনের দিক দিয়ে ভালো লাগে, এখন একটা অভ্যাস হয়ে গিয়েছে। প্রতি বছর পাগলদের কম্বল দেয়, দেখেছেন তো আপনারা, শুনেছেন, দেখেছেন আপনারাও কেউ কেউ শরিক হন দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে। আগামী দুই তিন দিনের মধ্যে আবার এই কাজ শুরু হবে ইনশাআল্লাহ। এই পাগলদের কম্বল দিতে গিয়ে সবচেয়ে বেশি পাগল পেয়েছি কোথায় জানেন? যতগুলো ধাম আছে ওখানে আর যতগুলো দরগা আছে ওখানে, এই আশপাশের মধ্যে সবচেয়ে চাকলা ধাম, আর ওদিকে হলো কচুয়া ধাম, এই দুটো ধাম, আর এদিকে হলো মাজার, হাড়োয়া মাজার, ওদিকে বসিরহাটের মাজার, আর সবচেয়ে বেশি হলো বর্ডারে, গোজাডাঙ্গা বর্ডারে আর বনগাঁ বর্ডার। মানে এই দিক থেকে গিয়ে ট্রেনে নামে আর তো যাওয়ার রাস্তা নেই, হাসনাবাদ ট্রেন থেকে নেমে গেল, ওখানে ঘুরঘুর ঘুরঘুর করছে। আমি গত বছরে আলহামদুলিল্লাহ এই সংখ্যাটা প্রায় আমরা তিনশো বাষট্টি জনের মতো দিয়েছিলাম কম্বল। তা আমি একটা জিনিস শুধু অনুভব করলাম, হাড়োয়ার মাজারে যখন গিয়েছি ওখানে শুধু পাগলটা করে তা না, ওখানে কিছু হাত পাতা লোকও আছে। তা হাত পাতা লোকগুলোর কথা ছেড়ে দিলাম, কিন্তু পাগলদের কথাগুলো যদি দেখেন, পাগলগুলো যার ব্রেন নেই সেও হাতে ওই শুধু কম্বল দেওয়া হয় না, আপনাদের দেওয়া অর্থ দিয়ে আবার কুড়ি টাকা তিরিশ টাকার একটা খাবারের প্যাকেট কিনে ওটাও দেয় আর কম্বলও দেয়। তো হাতের খাবারটা কেড়ে নেবে বলে ও মাঝে মাঝে মাথা যদি বিগড়ে গেল তাহলে তো বুঝতে পারছেন, মানে আমাদের কয়েকটা রিস্ক গিয়েছে, লাঠির বাড়ি ঝেড়িতে ও যদি পড়তো ততক্ষণ কবরেই থাকতো, বা পাথর ছুঁড়েছে ও যদি লেগে যেত তাহলে অবস্থা আজকে দুনিয়ায় থাকতাম না, কবরেই থাকতাম। তো ওই খাবার নেবে বলে আর কম্বল নেবে বলে দৌড়ায়। শুধু একটা কথা ভাবি, যে কবরে একজন মানুষ যার কোনো জ্ঞান গরিমা নেই, সে এটা বুঝতে পারছে যার হাতে খাবার আছে ওর কাছে হাত পাতলে আমি পাবো, যার কাছে কম্বল আছে ওর কাছে হাত পাতলে আমি গায়ে ওড়না দেওয়ার মতো উড়িয়ে নেওয়ার মতো কিছু ব্যবস্থা পাবো। সে তার পেছনে দৌড়াচ্ছে। কিন্তু ভদ্র বাবুরা, প্রফেসররা, মাস্টাররা, ডাক্তাররা, আপনাদের মতো ভদ্র মানুষগুলো বোর পাল্লায় পড়ে আর শাশুড়ির পাল্লায় পড়ে ওই মরা নাকি কবরে বিড়াল কুকুর নাকি শুয়ে আছে কি মানুষ শুয়ে আছে আল্লাহ ভালো জানে, তার কাছে চাইছে বাবা একটা বাচ্চা দিয়ে দাও, বাবা বাবা আমার রোগটা ভালো করে দাও, আমি তোমার নামে একটা ছাগল জবাই করে এখানে রান্না করে খাবো।
যার ব্রেনে কিছু নেই সে ওই বাবার কাছে চায় না যে বাবা আমার খাদ্যের ব্যবস্থা করে দাও। যার ব্রেনে কিছু নেই সে বলে না বাবা আমার একটা কম্বল দাও। আর যারা নাকি মানুষ, যাদের নাকি ব্রেন, যারা নাকি অনেক উচ্চ শিক্ষিত মানুষ, তারা বলছে কবরে কে শুয়ে আছে আদৌ কেউ জানে না, তার কাছে বলছে বাবা তুমি আমার বাচ্চা দাও। এ কি হয়? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মুখে বলছি, কাজের কাজ কিছুই হবে না। তার মানে আমার তাওহীদের শিক্ষা হয়নি, আমার তাওহীদের জ্ঞান আমি অর্জন করতে পারিনি, এ ব্যাপারে আমি অজ্ঞ এখনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমি ধারণা তৈরি করতে পারিনি, জ্ঞান অর্জন করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, উত্তরপ্রদেশে একটা মাদ্রাসায় সাত বছর পড়েছে, না ছয় বছর। ওখানে এগারো ঘন্টা করে কারেন্ট থাকে, হুজুর জানে, এগারো ঘন্টা করে কারেন্ট থাকে আর বাকি কারেন্ট থাকে। তো পড়াশোনা মোটামুটি ভালোই করতাম মনে হয় তখন। তো যতদিন পড়েছি রাত্রে সব কবরের মোমবাতি চুরি করে এনে পড়েছি। প্রত্যেক বৃহস্পতিবারে যেতাম, আর যত লোক ওই কবরে মোমবাতি জ্বালিয়ে যেত, আর আমরা ফু দিয়ে নিমে দিয়ে কবর ওই মোমবাতিগুলো নিয়ে নিতাম। আবার মোমবাতি কিনে বেড়াবো, ও যা রেখে যাচ্ছে ওই নিয়ে পড়বো। তো একদিন গ্রামের কোন একজন মানুষ বলছে, आप ये सब जो कर रहे हैं कभी देखेंगे आपका इंतकाल हो गया होगा। হ্যাঁ, তোর বাপের, তোর ওই কবরের বাবার বল আমার এক্ষুনি কিছু করি দে, আরো যদি কিছু করতে বলিস তাও আমি করব। তোর বাবার বল দেখি আমার কিছু করে দেখ, আমার আমার একদম হাত পা ফেলে দে, কর বল। তো ওই বাবার মোমবাতিগুলো নিয়ে নিয়ে পড়েছি এতদিন ধরে, তো বাবা কিছু করে। হাসির কথা না, একদম বাস্তব কথা বলছি, আল্লাহ বাস্তব কথা বলছি। শেখ আব্দুল্লাহ সালাফির মুখশ্রিত একটা বাণী আমি শুনেছি, আমি নিজ কানে শুনেছি, অন্য কোনো গল্প না। শেখ আব্দুল্লাহ সালাফিকে অন্যায়ভাবে কেস দেওয়া হয়েছিল, তাকে একটা সময় লিখেছিল অনেক কথা। আব্দুল্লাহ সালাফিকে বলল বাড়িতে এই আছে সেই আছে অমুক আছে তমুক আছে, এই বলে তাকে অ্যারেস্ট করে কলিকাতা আনা হয়েছে। আবার কলিকাতা থেকে তার বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, সুইমিং পুল আর ঘর চেক করা হবে। এখন রানাঘাটের মুখে ঢুকতে ওখানে একটা কবর আছে, সেই গাড়িতে সব বড় বড় অফিসাররা আছে, আব্দুল্লাহ সালাফি মাঝখানে আছে। এখন ড্রাইভার গাড়িটা বন্ধ করে একটা কবরে টাকা দিতে গেছে। ড্রাইভার যখন এসে আব্দুল্লাহ সালাফি তাকে বলছে, কি গো কোথায় গিয়েছিলে গাড়ি বন্ধ করে? হচ্ছে ওখানে আমাদের একটা দরগা মাজার আছে তো, ওখানে একটু টাকা দিতে গিয়েছিল। আব্দুল্লাহ সালাফি বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হবে টাকা না দিলে? বলছে রাস্তার সাপোর্টটা যাতে ভালো হয়। তখন আব্দুল্লাহ সালাফি বলছেন, এটা শোনার পরে আমি মুখের উপরে বলে দিলাম সমস্ত অফিসারদের সামনে, আমার মনে হচ্ছে না এই গাড়ি শেষ পর্যন্ত পৌঁছাবে।
পরিণাম কি হলো? সালাফি সাহেব বলেছে বলে না, আল্লাহর মানে বিশ্বাসের জায়গাটা কত মজবুত হতে পারে। কৃষ্ণনগরের কাছাকাছি গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অফিসাররা সবাই আক্রান্ত। সালাফি সাহেব বলছেন আমার গায়ে একটা এরকম দাগ, আঁচড় লাগেনি, আমি সমস্ত অফিসারদের উঠিয়ে উঠিয়ে গালে পানি দেওয়া, মাথায় পানি দেওয়া, গলায় পানি দেওয়া এই কাজটা করছি। আমি যদি ওই সময় পালিয়ে যাই তা কোনো অফিসারের বাপ নেই যে আমার ধরে, কিন্তু আমি না গিয়ে সবাইকে পানি দিয়েছি, মাথায় পানি দিয়েছি, হাত বেঁধে দিয়েছি, মুখে পানি দিয়েছি, এই করেছি। অফিসারগুলো আমার নামে পরবর্তীতে কেস ফাইল করলো। এই মানুষ কোনোদিন আতঙ্কবাদী হতে পারে? অসম্ভব। শেখ আমানুল্লাহ ইসমাইল মাদানী একটা কথা বলে শুনেছেন, যে তুই যে গাড়িতে করে যাচ্ছিস আর ট্রেন বন্ধ করে মাঝখানে কেউ টাকা দেবে না, তাই কবরগুলো হয়েছে বাস লাইনে। আমানুল্লাহ ইসমাইল মাদানী একটা কথা বলে, এগুলো কথাগুলো থেকে কিছু শিখতে হবে। কেন দিচ্ছিস? বলছে উপকার হবে, রাস্তায় কোনো মুসিবত হবে না। তো বলছে যদি না দেয় তাহলে কি হবে? বলছে মুসিবত হতে পারে। তো বলছে তোর ওই বাবা কত বড় ডাকাত যে এখন মরার পরেও শুয়ে পড়ে গাড়ি উল্টে দিচ্ছে, তাহলে জীবিত থাকতে আরো কত বড় ডাকাত ছিল। বাস্তবতা এটা তো বোঝা উচিত। কবরে টাকা না দিলে সামনে নাকি গাড়ি উল্টে দেবে, তাই না? যদি কবরে টাকা না দিলে গাড়ি উল্টে দেয় বা মুসিবত করে দেয়, তাহলে জীবিত থাকতে কত বড় গুন্ডার কত বড় ডাকাত ছিল। আল্লাহ হেফাজত করুন। এই বদ আকীদা বিশ্বাস ব্রেন থেকে উঠাতে হবে। আমার শাশুড়ি যতই বলুক না কেন, আমার আত্মীয়রা যতই বলুক না কেন, আমি এমন কোন বিশ্বাসে বিশ্বাসী হব না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদার ক্ষেত্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার জায়গায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভীতির জায়গায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার জায়গায়, কোন জায়গায় যদি সমপরিমাণ বা সামান্য অংশ কোন অন্য কারোর সঙ্গে শরীক করে, আমি সেই কাজ করব না ইনশাআল্লাহ। করব না তো ইনশাআল্লাহ? বিশ্বাসী হব আমরা পূর্ণভাবে। তাহলে যাদের তাবিজ আছে সব খুলে দেবেন আজকে? আছে বলো? এই বেল্টটা কিন্তু ভালোই তাবিজ আছে, বছরে তো একবার করে আসি আমি, আদায় করতে তো একবার আসলেও আসি। কোন বেল্টে কোন ছেলে পেলে ঘরে ওটা তো আমি জানি, আগে নিয়ত করতে হবে। অনেক দিন পরে এই ভাইয়েরা আজকে প্রোগ্রাম দিয়েছে এই মাঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাইদের কল্যাণ দান করুন। আমি ভাইদের জন্য দোয়া করছি। এই লুচির ব্যবস্থা করতে হতো না, একটু আগে এসে যখন আমি দশজন দেখেছি ওই দশজন যথেষ্ট ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কিন্তু আমাদের উদ্যোগটা তো নিতে হবে, উদ্যোগ নিয়ে কাজটা করতে হবে। আজকে যে কাজ আপনারা করেছেন খুব প্রশংসার দাবিদার, এর উত্তম প্রতিদান আল্লাহ আপনাদেরকে দেবেন অবশ্যই ইনশাআল্লাহ। এটা আপনাদের জন্য নাজাতের ওসিলা হোক, এই দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ তুমি কবুল করো, আমিন।
তাহলে শিক্ষা যদি না থাকে তাওহীদ বুঝতে ভুল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিভাষা সহিহ বুখারীতে ইমাম বুখারী একটা অধ্যায় রচনা করেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি আল আমাল, কথা বলার আগে আমল করার আগে জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন না করলে কিন্তু ভুল ভ্রান্তি হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো নামাজ পড়া। আপনি নামাজ পড়তে গেলে শিক্ষার দরকার, নামাজ পড়তে গেলে শিক্ষার দরকার নাই। সূরা ফাতিহা যদি না জানেন নামাজ কিভাবে হবে? লা সালাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির নামাজ হবে না যে সূরা ফাতিহা পড়লো না। তো সূরা ফাতিহা পড়তে গেলেও তো আমাকে কোরআন মুখস্থ করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। নামাজে কিভাবে দাঁড়াতে হয়, নামাজে কিভাবে উঠতে হয়, নামাজে কিভাবে সেজদা করতে হয়, এগুলো তো আমাকে ধারণ করতে হবে। এই শিক্ষা যদি অর্জন না করে কিভাবে হবে? এর জন্য শিক্ষা দরকার। নামাজ পড়ার উপকারিতা কি আমি যদি না বুঝি তাহলে নামাজ পড়তে ভালো লাগবে? সবাই নামাজ পড়ছে, এখানে অনেকে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়তে পড়তে ও পৃথিবীর সব কথা ওর মনে পড়ে, আর দুদিন পরে তিন দিনের মাথায় ছেড়ে দেয়। রোজার মাসে তো সবাই প্রথমে এক, এক সপ্তাহ রোজা রাখে আর নামাজ পড়তে যায় মসজিদে, সবাই জানতো আপনারা? এক সপ্তাহ পরে কেন ছুটে যায়? রোজার মাসটা নেকির মাস, এটা মনে করে শুরুটা করেছেন, ছুটে যায় কিভাবে? কি কারণটা?